আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আর খুবই দৌড়াইতে দৌড়াইতে মানে ভিডিওটা অন করলাম, কারণ এদিকে এনসিপির পদযাত্রা নরসিংদী জেলখানার মোড় থেকে এসে এখন এই যে সামনের দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক থেকে শুরু করে এখানকার যে যারা গণমাধ্যম কর্মী সেই ভাই ব্রাদার তারা তো আছেই, এবং তাছাড়া এই যে এখানে গাড়ি বহর দেখতে পাচ্ছি। তো যতটুকু যেমনটা আমরা শুনতে পাচ্ছি যে সামনের দিকে যারা কেন্দ্রীয় পর্যায়ের নেতাবৃন্দ, আহ্বায়ক নাহিদ, সারজিস, তারপর যারা যারা আছেন, তো আজকে নরসিংদীর মাটিতে, গতকাল রাতেই তারা নরসিংদীর মাটিতে। তো আমি তো সামনে থেকে ভিডিও ধারণ করতে পারছি না, দেখি দেখা হবে নিশ্চয়ই। এটা পৌরসভা মঞ্চের দিকে গেছে, তারপরে দেখা হবে। আমি দেখি এদিক দিয়ে ঘুরে স্টেশনের ওই দিক দিয়ে সামনের দিক থেকে যাই, দেখি পসিবল হয় কিনা। এই যে পিছনে কিন্তু এখানে পুলিশ প্রোটেকশন সব আছে। আজকে শহরের অবস্থা ঠিক এরকম। তো এটা হচ্ছে নরসিংদী সদর উপজেলা জামে মসজিদ, সামনেই হচ্ছে মডেল মসজিদ, তারপরে হচ্ছে রেল লাইন। তো রেল লাইন আমরা আর কি একটু শর্টকাটে চলে আসলাম। এটা নরসিংদী পুরো শহরকে প্রদক্ষিণ করে নরসিংদী পৌরসভার সামনে যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেখানে আশা করি বক্তব্য রাখবেন এই পুরো শহর এই পদযাত্রার পরে। তো দেখা যাক নরসিংদীবাসীর উদ্দেশ্যে কি বলেন, হ্যাঁ, আমরা চোখ রাখবো সেখানে। আর যেহেতু আমরা ব্লগার, নরসিংদীর আসে মানে যখন যা হয় আমরা দেখাই, তো এটাও মানে এটারও সাক্ষী থাকলাম। এই তো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি হেমেন্দ্র সাহার মোড় শহরের, নরসিংদী শহরের। এই বরাবর সামনে গেলেই হচ্ছে পৌরসভার রাস্তা এটা বলা যায়। নরসিংদী স্টেশন রোড থেকে, অর্থাৎ রেলওয়ে স্টেশন থেকে সোজা এসেছে রাস্তাটি। আবার অন্য দিক দিয়ে, যেদিক দিয়ে এনসিপির নেতাকর্মীরা পুরো শহর প্রদক্ষিণ করে আসছে, সেটা হচ্ছে নরসিংদী সরকারি কলেজ হয়ে শিক্ষা চত্বর হয়ে, মানে নরসিংদী জেলখানার মোড় থেকে শুরু করে তারপরে যে প্রশাসনিক যত এরিয়া, অর্থাৎ এদিকে আমাদের জজ কোর্ট এবং যে কি বলে এখন কথা আসতেছে না মুখে, আমাদের জজ কোর্ট, সার্কিট হাউস এবং কোর্ট এরিয়া পার করে উপজেলা মোড়, এদিক দিয়ে পার হয়ে সামনে গিয়ে নরসিংদী সরকারি কলেজ শিক্ষা চত্বর, আরশিনগর এলাকা পার করে তবে কিন্তু তারা এদিকে আসছে। আমি যতদূর খবর পেলাম, আমি ভিতর দিয়ে চলে এসেছি শর্টকাটে, এখনও তারা এদিকে আসে নাই। তো দেখা যাক, আমরা এখানে যে ভাইরা অপেক্ষা করছে, এখানে আসলে এখান থেকে আমরা পদযাত্রায় খুব ছোট করে অংশ নিব আর সামনে থেকে দেখানোর চেষ্টা করব। তো আজকে দেখেন এরকম একটা পরিস্থিতিতে নরসিংদীর, মানে সেটা যে দলেরই হোক না কেন, এরকম যে একটা সাজ সাজ রব, একটা উৎসব মুখর পরিবেশ মানুষের মাঝে, মানুষজন সবাই বেরিয়ে এসেছে এবং তারা অবস্থান করছে পদযাত্রায় অংশ নেওয়ার জন্য। এবং নেতা কর্মী যারা আছেন, কেন্দ্রীয় নেতাকর্মী নাহিদ সারজিস, এদেরকে চোখের সামনে থেকে দেখার জন্য। তো আমরাও সেই সাক্ষী হব, সাথেই থাকুন। সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, সেটা হলো এই যে এখানকার যে পুলিশ পোস্টিং হয়েছে এই মোড়ে, হ্যাঁ, খুব সুন্দরভাবে ট্রাফিক কন্ট্রোল করছে পুলিশ বাহিনী। আর যেটা কিনা অন্য কোনো সময় দেখা যায় না, মানে শহরের এত ব্যস্ততম একটা মোড়, এই যে নরসিংদী হেমেন্দ্র সাহার মোড়। এই যে এদিকে গেলে হচ্ছে নরসিংদী বড়বাজার এদিকে গেলে, আর এই যে এদিকে হচ্ছে শহরের রাঙামাটি আবাসিক এলাকা, সোজা গেলে পৌরসভা, এবং এটা তো মানে প্রধান রাস্তা, যে কেউ শহরের যে কোনো কাজে নরসিংদী শহরে আসলে এই রাস্তাটা ব্যবহার করে। তো আজকে আসলে এই পুলিশ সদস্য ভাই ব্রাদার যারা আছেন, তাদের আসলে দেখে খুবই ভালো লাগছে। এই যে আমাদের অবস্থান ঠিক নরসিংদী হেমেন্দ্র সাহার মোড় এই চত্বরের এখানে, এদিকে নরসিংদী বড়বাজার, আর এই যে এদিক থেকে এদিক হচ্ছে শহরের সোজা রাস্তা, স্টেশন রোড থেকে রাস্তাটা আসছে। আর দেখেন এই চত্বরে আমরা সবাই অবস্থান নিচ্ছি এখানে, এই যে চত্বরটা উপরে।
তো দেখছেন জুলাই পদযাত্রা এনসিপি নেতাকর্মীদের সাথে এবং এনসিপি সমর্থকদের সাথে, শুধুমাত্র নরসিংদীতে কিন্তু না, সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় এরকম পদযাত্রা হয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি এখন হেমেন্দ্র শাহর মোড়, এখানেও পদযাত্রার অংশটা চলে আসছে। আর এখান থেকে সরাসরি চলে যাবে পৌরসভার সামনে, আর আমরা অংশ নেব। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এনসিপির নেত্রী তাসনিম জারা, এই যে দর্শক বন্ধুরা, আপনারা একদম সামনে থেকে দেখতে পাচ্ছিলেন। আমি তো তাসনিম জারা ওনাকে দেখলাম, সারজিস ভাইকে দেখলাম, আর কতটুকু ক্যামেরায় কি ধরা পড়ছে আমি সেটা পরবর্তীতে দেখতে পাবো। আর এটা কিন্তু এখন চলে যাচ্ছে আমাদের নরসিংদী শহরের এই যে এখান দিয়ে পৌরসভার রাস্তা বরাবর। আসলে যারা সাংবাদিক বা আমরা গণমাধ্যম কর্মী যাই বলেন, সবাই সামনে থেকে একটা বলয় তৈরি করে তবে কিন্তু ভিডিও ধারণের চেষ্টা করছে।
এভাবে এই যে মোড়ে মোড়ে, আর অন্যদিকে কিন্তু এই যে গাড়ি চলাচল করছে। হ্যাঁ, আমরা অন্তত যেটা দেখতে পাচ্ছি যে এরকম না যে গাড়ি চলাচল একদম বন্ধ, এরকম একটা পরিস্থিতি সিচুয়েশনে কিছু মুহূর্তের জন্য অন্তত রাস্তাঘাট ব্লক হয়ে যায়। তো আসলে আমি অভিভূত, কারণ জুলাই আন্দোলনে আমি নিজে অংশগ্রহণ করছিলাম নরসিংদী জেলখানার মোড় থেকে বিভিন্ন সময় সে সমস্ত আন্দোলনের যেই চিত্র সেগুলো ধারণ করেছি, রাজপথে ছিলাম।
রাষ্ট্রীয় শোক এবং তাদের শোক এবং সংহতি প্রকাশের জন্য আমরা আমাদের জুলাই গণযাত্রা 2 দিন স্থগিত করেছিলাম।
তো
এছাড়া আমাদের জুলাই পদযাত্রা আজকে 30 তারিখ এসে উপনীত হয়েছে নরসিংদীতে।
আজকে আমি অভিভূত যে আমার ক্যামেরায় আমি নাহিদ, সারজিস, তাসনিম জারা এনসিপির নেতাকর্মীদের নরসিংদীর এই পদযাত্রা নরসিংদীর মাটিতে আমি ধারণ করতে পারছি।
সুপ্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে আমাদের দেশভর্তি জুলাই পদযাত্রা মঞ্চের কাছাকাছি এসে উপস্থিত হয়েছে। আমরা
আমি সামনে চলে যাব, যেভাবে হোক আমি সামনে চলে যাচ্ছি।
দেশ ধরতে জুলাই পদযাত্রা ইতিমধ্যে 7টি জেলা প্রদক্ষিণ করেছে।
দর্শক বন্ধুরা, উত্তেজনা কতটা সেটা বুঝতে পারছেন কিনা দেখেন।
আমরা সারা বাংলাদেশের অভ্যুত্থানকারী বিপ্লবী জনতার মধ্যে যে উচ্ছ্বাস দেখেছি, তারুণ্যনির্ভর রাজনীতির প্রতি যে ধরনের ভালোবাসা দেখেছি, তাতে আমরা বিশ্বাস করি এই নতুন প্রজাতন্ত্রে, এই বাংলাদেশ নামক রাষ্ট্রে কোনরূপ
তো আসলে আজকে জুলাই পদযাত্রা যেটা হয়েছে, ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলার নরসিংদী প্রবেশ পথ, নরসিংদী জেলখানার মোড় খেলানগর থেকে শুরু করে এটা আমাদের জজকোর্ট রোড হয়ে শিক্ষা চত্বর সরকারি কলেজ ক্রস করে তারপরে আমাদের পুরো পৌরসভার রাস্তা দিয়ে এখন এই যে পৌরসভা সামনে আসছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের
আরেকটা বিষয় দেখাতে চাই, এখন আমরা যেখানে আছি এটা কিন্তু এক সময় যে নরসিংদী জেলা আওয়ামী লীগের কার্যালয় ছিল, আওয়ামী লীগ অফিস নরসিংদীর, হ্যাঁ, পৌরসভার সামনে। ঠিক এই জায়গাতেই আজকে এনসিপির এরকম পদযাত্রা।
পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
শুভেচ্ছা, হাসন ভাইয়ের আগমন, নাসিরুদ্দিন পাটোয়ারীর আগমন, হাসনাত আব্দুল্লাহর আগমন, সারজিস আলমের আগমন, তাসনিম জারার আগমন, ইনকিলাব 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 ইনকিলাব।
আমরা চলে আসছি পৌরসভার সামনে, অস্থায়ী মঞ্চ দেখা যাচ্ছে।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালিনা রাজপথ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এই ক্ষমতা না জনতা, দালালিনা রাজপথ। এই বাংলাদেশে কোনো পার্টি আছে?
দেখেন আমরা আসছি স্বাধীনতা চত্বরের সামনে, নরসিংদী পৌরসভার ঠিক সামনে।
কোন সে পার্টি? আমরা তো না, বাইরে কারা?
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন।
এই সারা বাংলাদেশে কোনো পার্টি আছে? এই নরসিংদীতে কোনো পার্টি আছে? নাহিদ ইসলামের কোনো পার্টি আছে? এই গণঅভ্যুত্থানের কোনো পার্টি আছে? এই সেই পার্টি এনসিপি, জোরসে বলো, ভাইয়ের, বোনেদের, নরসিংদীতে, ঢাকায় কৃষকের, শ্রমিকের, ভাইদের, বোনেদের, জোরসে বলো, এনসিপি, ইনকিলাব ইনকিলাব, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, ইনকিলাব ইনকিলাব, এনসিপি এনসিপি, আমার নেতা তোমার নেতা, নাহিদ ভাই নাহিদ ভাই, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, ইনকিলাব ইনকিলাব। নরসিংদীবাসীর পক্ষ থেকে এনসিপি এনসিপি, নাহিদ ভাইয়ের আগমন, নাহিদ ভাইয়ের আগমন, নরসিংদীবাসীর পক্ষ থেকে। আমার নেতা তোমার নেতা, নাহিদ ভাই, নাহিদ ভাই, আমার নেতা তোমার নেতা, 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 আমার নেতা তোমার নেতা।